আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি এই যে টুনা ফিশের মাথা, মানে মাথার যে কানসা আছে সব কিছু দিয়ে এই যে কিছু সবজি নিয়েছি। আর এখান থেকে আমি মুগ ডাল নিব 3 কাপ। আর এটা দিয়ে আমি আপনাদেরকে খুব মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি মুগ ডাল 3 কাপের মতো নিয়ে নিলাম এতটুক। আর এখানে সবজি নিয়েছি হচ্ছে আমি গাজর, পটাটো আর হচ্ছে পেঁপে। আর এই সবকটা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রান্না করে দেখাবো আপনাদেরকে। তো চলুন রান্না করতে করতে আমি দেখিয়ে দিব কি কি ইনগ্রিডিয়েন্টস আরও ব্যবহার করব। আর প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিব পরিমাণ মতো তেল। আর তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কিছু আস্ত জিরা দিয়ে দিব। আর তারপরে দিব হচ্ছে আস্ত মেথি দানা। আর এখন দিয়ে দিব হচ্ছে কিছু রাঁধুনি। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ। আর এখন দিয়ে দিব হচ্ছে এলাচ, দারচিনি আর লং থেতলো করে দিয়েছি। আর এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। আর সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। আর এটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। আর মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া 2 চামচ, দিয়ে দেব মরিচের গুঁড়া 2 চামচ। আর দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়াও 2 চামচ। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আর এখন আমি মশলাটা একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন যে আমি মাছটা মাখিয়ে রাখছিলাম আমি, সেটার পানিটা আমি দিয়ে দিলাম। আর এই মশলাটা এখন আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে আমি মুগ ডাল। এটা আমি ভালো মতো ভেজে ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব।
আর মশলাটা ডালের সাথে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর আমি এখন দিয়ে দিব সব সবজি, আর দিয়ে দিব হচ্ছে সব সবজিগুলো। আর সবজিগুলো দিয়ে আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব মশলার সাথে। এই রেসিপিটা কিন্তু আসলে খুবই মজার একটা রেসিপি। আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন, যে কোনো মাছের মাথা দিয়ে আপনি করতে পারবেন। আর আমি এখানে টুনা ফিশের মাথাটাই নিয়েছি। আর সবকটা সবজি ডাল আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর দারুণ একটা স্মেল বের হয়েছে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে টুনা ফিশের মাথাটা। আর এই টুনা ফিশের মাথাগুলো আমি এখন ঢেলে দিলাম। আর এটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে আমি পানি অ্যাড করে দিব। অবশ্যই এটা খেতেও কিন্তু খুবই মজা হবে। আর আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর আমি 4 কাপের মতো পানি দিয়ে নিব। আর আরেক কাপের মতো পানি দিয়ে নিলাম। আর এটাকে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি আবার বলক আসা পর্যন্ত। এটি আমার রান্না করা হয়ে গেছে টুনা ফিশের মাথাটা দিয়ে ডাল সবজি। আর এখন এতে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর এটাকে আমি মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে কিছু ধনেপাতা, আর কিছু ধনেপাতা আমি দিয়ে দিলাম। আর এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এটা হয়ে গেছে প্রায়। আর আমি এখন এটাকে একটা সার্ভিং বাটিতে তুলে আপনাদেরকে দেখাবো। আর এই শীতের দিনে এরকম গরম ধোয়াটা তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজার। আর আমি একটা সার্ভিং ডিশে তুলে নিলাম। আর তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে টুনা ফিশের সবজি, বা যেটাই বলা যায় ডাল সবজি যেটাই। আর এটা খুবই সুস্বাদু একটা খাবার, খুবই মজার, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।